এই বদরখালীকে আমি আমার মায়ের চেয়ে বেশি ভালোবাসি। আমার বাড়ি এখানে না, আমার বাড়ি হচ্ছে পেকুয়ায়, কিন্তু আমি এখানে থেকে আপনাদের সন্তান, আপনাদের বোন, আপনাদের মায়ের জন্য আমার জীবন বাজি রেখে দীর্ঘ ছয় থেকে সাত বছর ধরে যুদ্ধ করতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অত্র এলাকার সংগ্রামী প্রিয় ভাই বন্ধুগণ এবং চকরিয়া উপজেলার গুরুত্বপূর্ণ আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বশীল শ্রদ্ধেয় ওসি মহোদয় এবং উপস্থিত বিএনপি ও জামাতের নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনাদের আজকের যে এখানে অংশগ্রহণ সেটি আমাদেরকে আমাকে আনন্দিত করেছে। বিশেষ করে যেহেতু আমি দীর্ঘদিন এই অঞ্চলে একটি এমন পরিবেশ সৃষ্টির জন্য আন্দোলন সংগ্রাম করেছি, সেটি আজকে আমরা আপনাদের উপস্থিতির মাধ্যমে এই আন্দোলন মনে করতেছি প্রতিটি পাড়া মহল্লায় চলে গেছে। বিশেষ করে বদরখালী আইন শৃঙ্খলা রক্ষায় অতীতে অসংখ্য সংগ্রাম, মানববন্ধন এবং পত্রিকায় নিউজ করেছি, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেও আমরা কোনো প্রকার সুরাহা পাইনি। তার একটি কারণ হচ্ছে আমরা এখান থেকে যতগুলো ইনফরমেশন দিয়েছি সরকারকে, সেটিকে আমাদেরকে বলেছে আমরা যেহেতু সার্বিক সবার সাথে একটি সৌহার্দ্যপূর্ণ আন্তরিকতার সাথে চলতে গিয়েছি, সেক্ষেত্রে গিয়ে আমাদেরকে বলা হয়েছে আমরা জামাত বিএনপি। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, এই বদরখালীকে আমি আমার মায়ের চেয়ে বেশি ভালোবাসি। আমার বাড়ি এখানে না, আমার বাড়ি হচ্ছে পেকুয়ায়, কিন্তু আমি এখানে থেকে আপনাদের সন্তান, আপনাদের বোন, আপনাদের মায়ের জন্য আমার জীবন বাজি রেখে দীর্ঘ ছয় থেকে সাত বছর ধরে যুদ্ধ করতেছি, যেটির সাক্ষী বদরখালীর অসংখ্য ব্যবসায়ী এবং সাধারণ মানুষগণ। আমি এখান থেকে শুরু করে প্রত্যেকটি স্পটের আমার কাছে সমস্ত কিছু ডকুমেন্ট ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার মোবাইলটি ফরম্যাট হওয়াতে সেগুলো আমার লিপিবদ্ধগুলো নষ্ট হয়ে গেছে, যেগুলো আমি গোয়েন্দা সংস্থার কাছে দিয়েছিলাম। এখানে কোথায় কার ছেলে কখন কোন জায়গায় কয়টা বাজে চুরি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি করেছে, সেগুলোর ইনফরমেশন পর্যন্ত আমার যতটুকু মুখস্থ আছে, তন্মধ্যে পাঁচ শতাধিকের অধিক হচ্ছে এখানকার বদরখালীর আপনার চকরিয়া থেকে শুরু করে বদরখালীর ব্রিজ পর্যন্ত অসংখ্য রিপোর্ট আমার কাছে ছিল। আমি অসংখ্য সাংবাদিকের কাছে আমার রিপোর্টগুলো এবং আমি এখানকার সহযোগিতা চেয়েছি, কিন্তু আমার দুঃখের বিষয়, বাংলাদেশের সমস্ত সাংবাদিকের মধ্যে এই ফ্যাসিস্ট সরকারের আমলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমি সাংবাদিকদের কাছে। কারণ তারা শুধু নিউজ সংগ্রহ করেছে, কোনো কেউ নিউজগুলো কি করে নাই, কাভারেজ দেয় নাই। কারণ কারণ তারা সবাই এক জায়গায় গিয়ে টাকা দিয়ে কি হয়ে যায়, বিক্রি হয়ে যায়। এই টাকা দেওয়া, টাকা দিয়ে সাংবাদিকতা করা সমস্ত সাংবাদিকের প্রতি আজকের এই আইন শৃঙ্খলা কমিটি থেকে আমি ধিক্কার ঘৃণা জানাই।
কারণ একটি দুঃখের বিষয়, বারবার আমি বলেছি, আমার মা বোন এখানে একটি বিবাহের জন্য যদি আমাদের কাছ থেকে জিজ্ঞেস করে, বলে ওইখানে মোবাইল ছিনতাই হয়, বাবা আমি ওখান থেকে বিবাহ করবো না। আমি রাজসাক্ষী চকরিয়ার একটা বিষয় থেকে। এবং কোথাও যদি আমরা যদি আইন শৃঙ্খলা কমিটির ওখানে যাই, আইন শৃঙ্খলার বিষয় যদি বলি, ওরা বলে একাত্তর ইউনিয়নের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ইউনিয়ন হচ্ছে সীমান্ত এরিয়া বদরখালী। কেন? এখানে নদীপথ দিয়ে ইয়াবা, বার্মা থেকে বিভিন্ন রকম গরু এবং বিভিন্ন অপকর্মর যেই জিনিসগুলো আছে সেগুলো বদরখালীর বিভিন্ন পয়েন্টে উঠে, সেটি আমাদের কাছে ইনফরমেশন ছিল। আমরা সরকারকে এবং প্রশাসনকে জানিয়েছিলাম। তারা সেই সুবিধা ভোগ করার জন্য সেখান থেকে মাসোহারা নেওয়ার জন্য এটি করেছে। বিশেষ করে পুলিশ প্রশাসন আগে ফোন দিলে আস্তে আস্তে মানুষের কোমর পর্যন্ত ভেঙে যেত। আর এখন বিগত পাঁচই আগস্টের পর শ্রদ্ধেয় ওসি মহোদয় যখন এখানে এই চকরিয়াতে জয়েন করেছিলেন, আমি যতবার ফোন দিয়েছি তাৎক্ষণিক আধা ঘন্টার ভিতরে, এক ঘন্টার ভিতরে পুলিশ পেয়েছি এখানে। এবং সেখানে তিনি সরাসরি অপারেশন করে অসংখ্য সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছেন। তবে দুঃখের বিষয়, আমরা সেই মানুষদের ধিক্কার জানাই, এখানকার কিছু নেতৃবৃন্দ কিছু অতীতের ফ্যাসিস্টদের সাথে সমন্বয় করে চলা ব্যক্তি থানায় গিয়ে নাকি লবিং করে, কি জন্য? ওই সন্ত্রাসীগুলি ছাড়িয়ে আনার জন্য। এই কারণে এখানে এখনো পর্যন্ত এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমগুলো হয়। বিশেষ করে আমি ওসি মহোদয়কে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনার মাধ্যমে যেই আইন শৃঙ্খলার যে কার্যক্রম শুরু করেছেন সেটির একটি শেষ দেখে যাবেন। এবং এখানে আমি সরকার বাহাদুরকে একটি অনুরোধ জানাবো আমার পক্ষ থেকে, বদরখালীতে একটি পুলিশ ফাঁড়ি স্থাপন করা হোক, সেটি ফেরিঘাট কেন্দ্রিক হলে মহেশখালী থেকে আসা, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা মানুষ কখনো আক্রান্তের শিকার হবেন না। এবং আরেকটি বিষয় আমি দাবি রাখতে চাই, বদরখালী বাজারে একটি সুন্দর ব্যবসায়িক আইন শৃঙ্খলা রক্ষার্থে কমিটি করে দেবেন, যেই কমিটির মাধ্যমে সত্য, ন্যায় এবং বিচার ব্যবস্থা সুষ্ঠু হয়, সেই ব্যবস্থা করবেন। আমি আমার গুরুত্বপূর্ণ ব্যক্তিদ্বয়ের কাছে যদি ভুল করে থাকি আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে থাকবেন, দেখবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।